নমস্কার, জি বাংলার অন্যতম জনপ্রিয় সিরিয়াল মিঠিঝোরা। গত কিছুদিন আগে জি বাংলায় আসে মিঠিঝোরা সিরিয়ালের নতুন প্রোমো, যেখানে দেখা যায় রায় হাসপাতালে, তার মেয়ে হয়েছে এবং রায় মারা যায়। ডক্টর এসে বলে দেয় যে সরি, আমরা রায়কে বাঁচাতে পারিনি। তবে এখন গল্প কোন দিকে মোড় নেবে সেটাই দেখার বিষয়। রায়ের মেয়ে কি বড় হয়ে রায়ের মতোই দেখতে হবে, নাকি ফিরে আসবে রায়? এখন সবটাই দেখার অপেক্ষায় রয়েছে দর্শক। তবে জি বাংলায় মিঠিঝোরা নতুন প্রোমোতে নানান কটাক্ষ দেখা যায়। দর্শক মহলে অনেকেই বলছে যে এবার বন্ধ করা হোক এই নষ্টঝোরা সিরিয়ালটাকে। আবার অনেকেই বলছে অ্যাট লাস্ট বাচ্চাটা হলো, এই বাচ্চা হওয়া দেখতে দেখতে আমার নিজেরই বাচ্চা হয়ে গেল। আবার রায় জ্যান্ত হয়ে ফিরবে, না হয় রায়ের মেয়ে বড় হয়ে সূর্যর ছেলেকে বিয়ে করবে কথা দেবে, সেরকম না হয়ে আবার অন্য একটা ছেলেকে বিয়ে করবে। এই সিরিয়ালে তো এমনটাই হচ্ছে। তো এরকম কটাক্ষের শিকার হতে হয় মিঠিঝোরা সিরিয়ালকে। comment বক্সে দেখা যায় এরকমই কটাক্ষ। তো আপনাদের কি মতামত রয়েছে মিঠিঝোরার আপকামিং এপিসোড নিয়ে বা গল্প নিয়ে, সেটা আমাদের comment করে জানাতে পারেন। আর এরকম সব আপডেট পেতে আমাদের চ্যানেল টেলিজোনের পাশে থাকবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।